সব কিছু কত সহজ হয়ে গেছে দেখেন তো। ওই যে ফেরিওয়ালারা ডাকতেছে সারাদিন I love you I love you করে ডাকতে থাকে, মানে ফেরিওয়ালারা I love you I love you বলে না, লেবু লেবু বলে। যাই হোক, ব্যাপার হচ্ছে চলেন দেখি ফেরিওয়ালা কি নিয়ে আসলো। কত কিছু নিয়ে চলে আসে, পুরা একটা আছে। আছে ওগুলা কত করে?
আছে ওগুলো 400 টাকা পান।
কত করে এগুলা? 400 টাকা। ও
তাহলে ভালো, সহজে ভাঙবে না করবে না। যদি 2 সপ্তাহের ভিতরে 1 সপ্তাহের ভিতরে যদি ভাঙেন তাহলে আমার টাকা ডবল ফেরত দিয়ে দেবো।
তাহলে দাম হলো 400 টাকা।
400 টাকা একটু কম আছে, 400 টাকা চাই কম আছে, একদমই তো আর ফিস বেচা যায় না।
ও
দেখাবো কোনটা? হ্যাঁ ওই একই দাম। হ্যাঁ কোনটা? এটা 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 না, এটা আবার অন্য মডেল। এটা প্লেট প্লেট খুঁজে পারবেন, এটা আবার অন্য মডেল। না এটা ডাকনা নেই, এটা এইভাবেই।
এইটা 100 টাকা।
125 টাকা গায়ে রেট আছে, 100 টাকা চাইছি, হইলে নিতে পারেন দেখেন, না হলে থাকতে দেন কাকি দেন। আমি কোনো দানাই বানাই কথা বলি না, আমার সীমিত কিছু লাভ হলে দিই।
ওইটা কি দাও দি, আমি ওইটা কি দাও দি না, ওই যে ওইটা।
বক্স তিনটে হয় ভিতরে।
মানে ম্যাট তিনটা, ওটার দাম কত? খোলা লাগবে না কাকা, আমি একটু দেখি।
160 টাকা বেশি, আপনি যদি নেন 140 টাকা রাখতে পারবো।
কাকা ওই টেবিলটা আমি আজকে নেবো না, কিন্তু এই টেবিল 400 টাকা দাম। সব কিছুরই আসলে দাম বেশি কাকা, আপনার দোষ না, বুঝছেন? পুরন জামা কাপড়ও নেন না কাকা?
হ্যাঁ ওই যে কুড়িয়ে লাভ নেই বললেন, এখন সব জিনিসের দাম বাজার বাড়তি।
ও এই যে না মজবুত আছে মনে হয়।
হ্যাঁ মজবুত আছে, খুলে দেবো।
দেখি একটা দেখেন দিয়ে আমার একটু জিনিসটা দিয়ে লাইভ করতে ভালো হবে না। এই টিয়ে কালারটাই বেশি সুন্দর দিয়ে যাচ্ছে। এই টেবিল আছে ভাইয়া রে, আমার একটা কাজ করে দেবেন, আমার একটা টেবিল আমি ছাদে নেবো, একটু ধরবেন আমার সাথে। 700 টাকার কড়াই। ভাইয়া সংসার কি করবেন? এই কড়াইয়ের দাম 700 টাকা,
আপনি ফেসবুকে ই করে দেখতে পারেন, কথা
400 টাকা। ফেসবুকে দেখতে কষ্ট যে ওইটার দাম কত।
দেখতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে কাকা, কিন্তু কাকা কথা আছে, আমার কাছে আজকে টাকা নাই বুঝছেন, আমি শুধু দেখলাম, পরের দিন আসলে নিবানি।
সমস্যা না, আপনি দেখেন সমস্যা কি?
না আপনার এটা কষ্ট দিলাম না আমি।
ও ব্যবসা করতে হলেও কষ্ট করাই লাগবে। ও আপনি নিলেও খুশি, না নিলেও খুশি।
700 টাকার কড়াই কি কিনবে পাবলিক?
আমিও তো রাগাই না, আমি আগে কাস্টমারের মাল দেখাই।
এই হলো অবস্থা।
হ্যাঁ তাহলে তো আপনার এত দূর কষ্ট করে কুচবিহার আমি আসতে পারতাম না।
আর যে জিনিসটার কথা বলতেছি এইটা আসলে জিনিসটা মজবুত আছে, এই যে এটা মজবুত আছে। কাকা কয় ফেসবুকে সার্চ দিয়ে দেখেন দাম কত। আসলে এত সুন্দর, কিন্তু আজকে টাকা নেই। এই যে হলো জিনিসটা আর কি, বুঝতে পারছেন?
এটার দাম 400 টাকা। বাচ্চাদের লেখাপড়া করাবে আর আমি করবো এটার পরে মোবাইল থুয়ে লাইভ। আর একটা আছে লাল কালারের। কত কাকা? আরে আমার খালাম্মা কত কষ্ট করে মানে টাকা কটা গুছাই নিয়ে আইছে।
বাজে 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 কিছু নেই।
একে গোপন ঠানি খালাম্মা।
টাকা মেলা কষ্টের টাকা।
কে কে এসে
ও লম্বা তো কত বল? ও চারকোনাগুলো অনেকগুলো
কোনটা এগুলা? ও গাড়ির কাছে 50 টাকা দেখেন, ওটা ভালো
ভাইয়া একটা বালতি কেনেন লাগবে না?
বালতি নিয়ে আসবো।
কোনতে ভাইয়া? শ্বশুরবাড়িতে? হ্যাঁ।
না, এমনি নিয়ে আসবো। বালতি কিনা হয়ে গেছে।
ও
কি রে,
গাড়িটি দেওয়া আছে দেখেন, ওর ভালো কোম্পানি হ্যাঙ্কর।
ওর ভিতরে
কি জিনিস এটা? দেখ,
কত?
700 টাকা। 400 না 700।
আমার তো সব ভেঙে গেছে।
কাকার কাছে। কাকা এই চার হাঁড়ি কত করে? এটাও সুন্দর তাই না? হয় এই কড়াইটাও সুন্দর। এই ছোটো কড়াই কত?
পরে এটা 250 টাকা,
এটা কি?
এটা 250।
একটা আছে 350 টাকা।
কাকা এই সার কেতলি কি এইটা হচ্ছে বড় একটা হবে?
বড় আপাতত আজকে নাই,
না, বড়
তাহলে এটাই দেন। এটার দাম কত আগে শুনে নিন।
এটা কি ডিমের ট্রে?
আসলে বড় যেহেতু রাখা নেই, তোমার অনেক
হ্যাঁ,
চা।
এটা ডিমের ট্রে।
ও কাকা, কাকা কবে আসবেন?
আবার বুধবার।
এটাও
সামনের বুধবারে? তাহলে এর বড়টা নিয়ে আসেন,
ডিমের ট্রে।
বুঝছেন? এই বড়টা নিয়ে আসেন, বড়টা আমি রাখবানি।
25 টাকা দেবো।
কে 50 টাকা গাড়ি রেট, যদি নেন একদম 40 টাকা রাখতে পারবো।
দোকান 50 টাকা হলে নেন, দোকান নেবেন না, আমি
দুইখান সব নিলেও হবে না।
হ্যাঁ, দুইখান না,
আমার কাকি আর আমার খালাম্মা আমার আম্মু খালি দামাদামি ওরে।
হ্যাঁ 25 টাকা দিলে দুইখান রাখতাম।
ওই কাকটা কইতেছে কে কে কে
আর এখানে থামো তো, দুটো
হ্যামকো হামকো না হ্যামকো হ্যামকো।
এই দাঁড়া বলে আছে।
আম্মু খালি ফেরিয়ালার আসলে দামাদামি করে কিনতেই থাকে কিনতেই থাকে কিনতেই থাকে। আম্মু খালি দামাদামি করে।
এটা কি জিনিস?
না, আমাকে সব ভেঙে গেছে।
মাছ দতি দতি সব ঝুড়ি ভেঙে গেলেছি।
এটা পানি গরম করে এই একটু পানি গরম করে।
চার চার আড়ি ওটা তাই আর ছোট
এটা তো অলরেডি ভেঙে গেছে কাকার। এই এর বড়টা কিনে দিবানি আম্মু তোমার। আমি এই বড়টা ভাঙছি না।
একটা ভাঙছে।
ও না মেলা কয়টা ভাঙছি, মেলা কয়টা ভেঙে ফেলেছি।
বাবা দেবো দুইটা 50 টাকা।
50 টাকা আপনি একটা যদি নেন একদম 40 টাকা, যদি চান 39 টাকা তাও হবে না।
হবে না, নাইলে নাই।
যদি ভালো লাগে নেন, নাহলে নিয়েন না। এটা ভালো মাল, বুঝতে হবে।
আর এই যে আমাকে ওয়ার্ডরোবের দাম কত?
আমি কিনে নিয়েছি পাগলের না, ব্যবসায়ী ছাগল হয়ে গেছি।
এই প্যান কত টাকা?
ও কাকা আর ওয়ার্ডরোব কয় টাকা?
অন্তত পাশে আপনার 280 টাকা আছে গাড়ি রেট।
কাকা রে দামের সাথেই তো ভাবতেছি না রে কাকা, কেনবোটা কি?
খরচ হবো বলেন তো 50 টাকা
এগুলো বলেন।
কিরকম
ওটা নিয়ে আসো।
মধ্যে তুলা আছে।
আর দেন দেখলাম বেশি যার হ
নর্মাল পাবে, হেডদাম পাবে।
আপনার তো কি হারাই গেছে ভাইয়া?
দাদা গায়ে ছোট ভাই, ছোট দাদা কি বিলাল ভাই, আর একটা বিলাল ভাই নেই, তা দিয়ে এলাম।
টাকা, এই 250 টাকা, এই
জিনিসটা কি আগে দেখি
তুমি যে নিয়ে আসো দিয়ে আমরা ফেরিয়ালারে দিয়ে মাল রেখে দিই। নিয়ে আসো, যাও
আমি যদি একটা বক্স দেয়।
এটা হলো আপনার 10 নম্বর।
নিয়ে আসো আগে।
আর যেটা কথা করতেছেন ওটা হলো 8 নম্বর।
দেখি আমরা।
জিনিস যেটা সুন্দর দাম সেটার অনেক বেশি। কি নিবা?
এ বাংলাদেশ ব্যাংক,
ও রান্না করা রান্না
কয় টাকা? এই দুটো কয় টাকা?
বাংলাদেশ ব্যাংক
দুইটা যদি নেন 80 টাকা রাখতে পারবো,
দুটোর দাম 80 টাকা।
100 টাকা ওই দেখেন 50 টাকা করে গায়ে রেট।
কত করে? এত কয়েন করে রাখা
ওটা যা লেখা সেই দাম হয় না, তাতে কম টাকা দাম।
20 টাকা করে।
লেখা থাকলে কি হবে, সেই দামে নিতে। আর তেল পানি মাখাবে, তুই ফ্যান করিস না কেন?
ব্যাংক 20 টাকা।
হ্যাঁ, নতুন ফ্যান।
এদিক না, এদিক না, আমাদের গামলা।
রিয়াল আসলেই আমরা খালি জিনিসপত্র কিনতেই থাকি। কাউয়া কয় কে কে কে। আমি এবার চলে যাই। আমি আসলে কিছুই কিনতে পারলাম না, সব কিছুরই দাম বেশি। আমার কাছে টাকাই নেই, আমি কিনবোটা কি দিয়ে? হাই হাই। টেবিলটার দাম চাইছে 400 টাকা, 400 টাকা। কিন্তু বেসিক্যালি সত্যি কথা বলতে কি জানেন, টেবিলটা মনে চাচ্ছে কিনে ফেলবো। আব্বু টেবিল নিয়ে আইসে, দাম 400 টাকা। এটা আপনি আমার এখন কিনে দেন 400 টাকা দিয়া। ফাইনালি গাইস এই যে আমাদের টেবিল কিনে ফেলেছি। এটা তো আসলে অনেক বেশি পছন্দ হয়ে গেছে, কিছু করার নাই। এটা রেখে আমি রাতেরবেলা বিছানায় শুয়ে শুয়ে লাইভ করব। এই হইলো অবস্থা। লাভ হয়ে গেছে আমার, মেলা লাভ হয়ে গেছে। এটা করে রেখে বিছানায় শুয়ে লাইভ করতে অনেক সুবিধা হবে, বুঝতে পারছেন? এই জিনিসটা না দেখলে তবেই না। সে পাও সোজা করে ফেলেছে, খাইতে বসে। কি দিয়ে খাচ্ছ? বই দিয়ে। এখনো সে বই খাইতে পারলা না। আর আবুর কয় ভাগ খাওয়া হয়ে গেছে কও? 3 ভাগ খাওয়া গেছে। তোমার কয় ভাগ খাওয়াইছে? এটা হলে 2 ভাগ, আরও 3 ভাগ রয়েছে। কখন খাবা? দেবো, বাদ দিয়ে দেবো?
না।
আর খাবা না? 2 ভাগ দিয়ে পেট ভরা সারা। আচ্ছা তাহলে আর 2 ভাগ রাত্রে খেয়ে নি, সমস্যা নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দাও, টাটা, বাই বাই করে দাও।
টাটা।
<laughs>